অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন যে ভাই আমরা তো দেখতেছি Tiktok এ Facebook এ অনেকেই বলতেছে ফাইনাল এক্সিট তুলে কফালা হওয়া যায়, আপনি তো এই বিষয়ে কোনো কিছু আমাদেরকে জানান। তো আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে জানাবো যে আপনি কি আসলেও আপনার ফাইনাল এক্সিটটি তুলে আপনি কফালা হতে পারবেন কি না, বা যদি পারেন সেক্ষেত্রে আপনাকে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে, কি কি সিস্টেমের মাধ্যমে আপনাকে চলতে হবে আপনি এক্সিট তুলে কফালা হতে হলে। দেখেন, সর্বপ্রথম আপনাদেরকে যে বিষয়টা জানাবো যে আপনার মালিক যদি আপনাকে ফাইনাল এক্সিট দেয়, এক্সিট দেওয়া এবং এক্সিট তোলা দুইটা কিন্তু সিস্টেম একই রকম, কিন্তু কিছুটা সময় পার হয়ে গেলে আবার অন্য সিস্টেম হয়ে যায়। যেমন আপনার মালিক কি করে, তার যে বিজনেস অ্যাপসার অ্যাকাউন্ট আছে, আপনার যে অ্যাপসার অ্যাকাউন্টটি আছে সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল, কিন্তু আপনার মালিকের যে অ্যাপসার অ্যাকাউন্টটি সেটা হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট। সে কিন্তু তার বিজনেস যে অ্যাপসার অ্যাকাউন্টটি আছে সেটাতে প্রবেশ করার পর সেখানে তার যতজন কর্মী আছে তাদের নাম, অ্যাকাউন্ট নাম্বার সহ চলে আসে। তখন সেখান থেকে সে আপনাকে যদি এক্সিট দিতে চায় সেক্ষেত্রে সে আপনাকে সিলেক্ট করে আপনাকে ফাইনাল এক্সিট দেয়। দেওয়ার পর আপনার মোবাইলে একটি এস এম এস চলে আসে এবং সেই মেসেজে লেখা থাকে যে আপনাকে ফাইনাল এক্সিট দেওয়া হয়েছে, আপনার হাতে ষাট দিন সময় আছে, ষাট দিনের মধ্যে যেহেতু আপনার ফাইনাল এক্সিট দেওয়া হয়ে গেছে আপনি জাস্ট টিকিট কাটবেন, কাইটা আপনি দেশে চলে যাবেন। এই গেল এক। আর এই যে ষাট দিন, এই ষাট দিনের মধ্যে চাইলে আপনার মালিক তার অ্যাপসারে ঢুইকা সে সেখান থেকে আপনার ফাইনাল এক্সিটটি ক্যান্সেল করে দিতে পারবে। সেক্ষেত্রে কোনো ধরনের টাকা পয়সা কোনো কিছু লাগবে না, জাস্ট সে তার অ্যাপসারে প্রবেশ করবে, সেখান থেকে সে আপনার এক্সিটটি কেটে দিবে। এবং দ্বিতীয় কথা, আপনার মালিক যখন আপনার ষাট দিন পার হয়ে যাবে তখন আপনার মালিক আপনার ফাইনাল এক্সিট কেটে দিতে পারবে। তার জন্য তাকে যেটা করতে হবে, সরাসরি জাওয়াজাতে যেতে হবে, সেখানে গিয়ে আবেদন করতে হবে আপনার ফাইনাল এক্সিটটি তোলার জন্য। এই যে আবেদন করবে, প্রক্রিয়া দিন সব কিছু কমপ্লিট করে সে আপনার এক্সিটটি তুলে দিতে পারবে। এটা আপনার মালিকের হাতে সে পাওয়ার আছে। এই ছাড়া কারো ক্ষমতা নাই আপনাকে এক্সিট দেওয়া বা আপনার এক্সিটটি তুলে দেওয়া। শুধুমাত্র তারাই পারবে যদি আপনার মালিক বা কোম্পানি কোনো বক্তব্য দিয়ে রাখে তার সিস্টেম, যে আমি তো সময় পাই না, আমার কর্মী আমি তোর বলার সাথে সাথে তুই আমার এই কর্মীর বা এই আকামার নাম্বারে তুই এই করে দিবি, তাহলে ওই মক্তব থেকে সে আপনার এই কাজগুলো করতে পারবে, সে আপনাকে এক্সিটও দিতে পারবে, আবার এক্সিট তুলেও দিতে পারবে। এখন আশা করি আপনারা বুঝতে পারছেন, যেহেতু থার্ড পার্টি এখানে কেউই নাই, কারণ আপনার মালিকের বিজনেস ব্যবসা সে কিন্তু আপনাকে দিবে না বা আরেকজনকে দেবে না, হয় সে নিজে ব্যবহার করবে, না সে কোনো মক্তবের সাহায্য নিয়ে সে কাজ করবে।
এবার বুঝেন, এইটা আপনাকে এক্সিট দিতে হলেও আপনার মালিক দিতে পারবে এবং আপনার এক্সিটটি তুলতে হলেও আপনার মালিক তুলতে পারবে। এছাড়া থার্ড পার্টি আর কেউ আপনার ফাইনাল এক্সিটটি তুলে দিতে পারবেন না, এটা হান্ড্রেড পারসেন্ট আপনি লিখে নেন। এবং যারাই বলে যে ফাইনাল এক্সিট তুলে কপাল হয়ে গেছে, মালিক লাগে না, কোনো ঝামেলা নাই, এগুলো হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট এগুলো হচ্ছে দালাল। মানে অনেকের ভিডিওতে কমেন্ট করবে, অনেকের ভিডিও ছাড়বে, সেখানে বলবে হ্যাঁ আমি হয়ে গেছি, আমি হয়ে গেছি, আপনারা তাকে নক দিবেন, আপনাদের কাছ থেকে টাকা নিয়ে পরে ভাইয়া দেবে, শেষ। সোজা কথা ভাই, এইখানে আপনার মালিক ছাড়া থার্ড পার্টি কেউ আপনাকে এক্সিট দিতেও পারবে না, এক্সিট তুলেও দিতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি।